सात समुंदर पार मैं तेरे पीछे पीछे।
বান্ধবী মেহজাবিনের বিয়েতে এবার জমিয়ে নাচতে দেখা গেল অভিনেত্রী সাবিলা নূরকে। সাবিলা নূর সেদিনকে পার্পেল কালার লেহেঙ্গাতে সেজে উঠেছিল। মেহজাবিনের বোনের সঙ্গে শাহরুখ খানের মুভির গানে তুমুল নেচেছেন তিনি। ভরপুর এনজয়ে বিয়ে বাড়ি সেলিব্রেট করেছে সাবিলা নূর। অন্যদিকে অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকেও নাচতে দেখা যায় তাকে আবেগঘন হয়ে পড়তে। স্বামীকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেছিলেন তিনি। ১৩ বছরের সম্পর্ক পূর্ণতা পেয়েছে মেহজাবিনের, তাই আর নিজেকে আটকে ধরে রাখতে পারেনি। তবে সব কিছুর মাঝে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে মেহজাবিনের কাছের বান্ধবী তানজিন তিশাকে কেন দেখা গেল না, নাকি দাওয়াত পেল না tanjin Tisha মেহজাবিনের বিয়েতে? এই নিয়ে তানজিন তিশাকে প্রশ্ন করলে সাংবাদিকরা tanjin Tisha উত্তরে জানায়, মেহজাবিন হয়তো এতটাই ব্যস্ত ছিল আমাকে আমন্ত্রণ করতে ভুলে গেছে। tanjin Tisha আরও বলেন, মেহজাবিনকে বিয়ের দিন খুব সুন্দর লেগেছে, আমি ভিডিওগুলো দেখেছি, আমি চাই ওরা সারা জীবন যেন সুন্দরভাবে কাটাতে পারে। মেহজাবিনকে অনেক অনেক শুভেচ্ছা রইল তানজিন তিশার পক্ষ থেকে। রাজীবের সঙ্গে সম্পর্ক হয়তো সকলে জানতো না, তবে আমি অনেক আগে থেকে জানতাম তাদের দুজনার সম্পর্কের কথা। tanjin Tisha বলেন, আমি বলবো ওরা তো এখন হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু তার আগে ওরা খুব ভালো বন্ধু।